আমার সাথেও হয়ে গেল বড়সড় একটা স্ক্যাম, কিন্তু সেটা কিভাবে? আসলে যেখান থেকে এই ভিডিওটা দেখে আমি ইন্সপায়ার হয়েছিলাম সেখানে বলেছিল এই রান্নাটা করতে নাকি আধা ঘন্টা সময় লাগবে, কিন্তু সত্যি বলতে রান্নাটা করে খেতে খেতে কতটা সময় লেগেছে সেটা আমি পরে আপনাদেরকে বলছি। ভিডিও শুরুতেই দেখিয়েছি যখন 12:40 বাজে তখন আমি রান্নাটা শুরু করেছিলাম আর খেয়েছিলাম ওই 2:10-15 নাগাদ। তাহলে বুঝেছেন তো স্ক্যামটা কোথায় হয়েছিল? চলুন এবার পুরো ভিডিওটা দেখুন। আর আজকের রান্নাতে থাকছে এগ পোলাও। রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এই প্রথমবারের জন্য ট্রাই করেছিলাম। বলে রাখি, এখানে কিছু কিছু অসুবিধাতেও আমি পড়েছি, সেই সমস্ত কিছুই আপনাদের সাথে পরপর শেয়ার করব। তবে রান্নাটা ছিল খুবই ইজি এবং খেতে ছিল খুবই অসাধারণ এবং অন্যরকম। রান্নাটা করার জন্য আমার প্রয়োজন হয়েছে এখানে একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, জিরে আর আদা আর রসুন একসাথে বাটা, নুন, হলুদ আর ঘি। প্রথমে প্যানেতে আমি ঘি দিয়ে তারপর রান্নাটা বসিয়েছিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল বা সর্ষের তেল দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। প্যানের তেল বা ঘি দুটোর মধ্যে যে কোনো একটাই, যেটা দিয়ে রান্না করছেন সেটা গরম হয়ে গেলে তুলে দিন গোটা গরম মশলা, আর তার সাথে তুলে দিন কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা। আমি এখানে লঙ্কাগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচি করে দিয়েছিলাম এবং পেঁয়াজ টমেটোর সাথে একসাথে তুলে দিয়েছিলাম। ভালো মতন করে এই তিনটেকে একসাথে ভেজে নিন, সঙ্গে দিয়ে দিন অল্প নুন। অন্যদিকে আদা জিরে রসুনটা বেটে রাখুন আর একটা ডিম সেদ্ধ করে ভেজে রাখুন। আর চালটা ধুয়ে চালের সাথে কিছুটা জল দিয়ে খানিকক্ষণ রেখে দিন, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ টমেটোটা ভাজা হচ্ছে। পেঁয়াজ টমেটো লঙ্কা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিন বেটে রাখা আদা রসুন জিরেটা। এটা খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিন। এবার মশলাটা কষানো হয়ে গেলে তারপর ওই প্যানেতেই তুলে দিন ভিজিয়ে রাখা চালটা। আমি এখানে ডেলি ইউজের চাল ব্যবহার করেছি, যেটা আমাদের রান্নার জন্য প্রত্যেক দিন ব্যবহার করা হয় সেই চাল। আপনি চাইলে এখানে বাসমতি রাইস ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু আমি বাড়িতে ইউজ করা চালটা ব্যবহার করেছি, তাই আমার রান্নাটা করতে এতটা সময় লেগে গেছিলো। তো এক্ষেত্রে আপনারা চাইলে বাসমতি রাইসটা ব্যবহার করতে পারেন। আমার মনে হয় তাহলে রান্নার টাইমিংটা অনেকটা কমে যাবে। তবে যেহেতু এটা আমার এক্সপেরিমেন্ট ছিল, তাই আমি বাসমতি রাইস দিয়ে ট্রাই করিনি, আমি রেগুলারের রাইস দিয়েই ট্রাই করেছিলাম। আচ্ছা, অন্য একটা দিকে আপনি একটু গরম জল বসিয়ে দিন এই চালটার সাথে মিক্সড করার জন্য। জলের পরিমাণটা চালের পরিমাণের দ্বিগুণ হবে কিন্তু। গরম জলটা ঢেলে দিতে হবে এই মশলা মাখানো চালটার সাথে। তারপর ঢিমি আঁচেতে পুরো রান্নাটা হবে। এবার রাইসটা হতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণই লাগবে এই পুরো রান্নাটা কমপ্লিট হতে। তবে জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। আর পুরো রান্নাটা হবে একদম ঢিমি আঁচেতে। জলটা ঠিক এতটাই থাকবে যেন পুরো রান্নাটা কমপ্লিটও হয়ে যাবে আর এক্সট্রা কোনো জলও থাকবে না, ভাতটা ঝরঝরে হবে। চলুন, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার পালা আপনাদের।